বাইরে ভাই একশো টাকার টিকিট হয়ে গেছে, তাও আবার বোটানিক্যাল গার্ডেনে। এটা কি বিশ্বাস করা যায়? বিশ টাকার টিকিট একশো টাকা, তাও আবার এই বোটানিক্যাল গার্ডেনে ঢুকতে। বারো বছরের বেশি হলে একশো টাকা, আর বারো বছরের নিচে হচ্ছে পঞ্চাশ টাকা। এটা কি বিশ্বাস করা যায়? পাশেই হচ্ছে চিড়িয়াখানা, আর আর এই পাশে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। আর এই বোটানিক্যাল গার্ডেনে এখন ঢুকতে হলে আপনাকে পার প্রতি একশো টাকা করে দিতে হবে। তো গাইস আপনারা বুঝতে পারতেছেন যে মানে দ্রব্যমূল্য সাথে হচ্ছে এই, এই একটা গার্ডেন, এখানে হচ্ছে আমরা সকালবেলা ওয়াক করি বা অনেকে ঘুরতে আসি, আমরা এই এলাকার স্থানীয় এখানকার বলতে পারেন। বাট মানে আমার মাথা কাজ করতেছে না যে বোটানিক্যাল গার্ডেন হচ্ছে মানে একশো টাকা করে নিচ্ছে, মানে কিসের জন্য বা কি জিনিসটা দেখানোর জন্য। বাট আমার কাছে মনে হচ্ছে যে একশো টাকাটা একটু বেশি হয়ে গেছে। একশো টাকা যদি না করে আপনার যদি পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকাও করতো তাহলে আমার কাছে মনে হয় যে এটা বেটার। বাট একশো টাকা পার জন প্রতি, যেই জায়গায় হচ্ছে পার জন প্রতি হচ্ছে বিশ টাকা করে টিকিট, সেই জায়গায় হচ্ছে আপনার এখন একশো টাকা। তো এটা আমি জানি না আপনারা কতটুকু কতটুকু যুক্তিসম্মত, বাট আপনারা এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় না যে এত বেশি প্রাইস করাটা উচিত হয়েছে। তো যাই হোক গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।